সাজেশন থেকে 69 হুবহু কমন আসছিল, আর দুই একটা আরও ছিল, আমি 69টা দাগাইছিলাম, এটা আমি ফেসবুকে পোস্ট দিয়েছি, আপনারা ইতিমধ্যে দেখেছেন সাজেশন শিট সহ। তো আমি ভিডিও করতেছি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য। আমাদের প্রথম শিট থেকে ম্যাথের 1 নম্বর শিট থেকে প্রচুর কোশ্চেন আসছে। আমাদের একটা ছিল যে কোনো সংখ্যার মানে 605 থেকে যত বড় 820 থেকে তত ছোটো, ওই এটা জাস্ট টেকনিক দেওয়া আছে, আপনারা দুটো যোগ করে জাস্ট 2 দিয়ে ভাগ করে দিলে হয়ে যাবে। ওখানে এসে 742 ছিল ওটাই, হ্যাঁ। দেন এখান থেকে তিনটা অঙ্ক আসছে এই পার্ট থেকে, এখানে 289 বর্গমূল কত হুবহু আসছে এগুলো। আর একটা ছিল 0.1-এর বর্গমূল কত 0.31-এর ওটা, আর একটা ছিল 0.03 বর্গমূল, সরি 0.001-এর বর্গমূল কত 0.01-এর এটা। এখান থেকে তিনটে আসছে 25, 27, 28। দেন আমাদের আরেকটা
বিষয়ের পূর্ণাঙ্গ অ্যানালাইসিস বিষয়ভিত্তিক ক্যাটাগরি সাজেশন, এটা 360 পাতার 4 পার্টে বিভক্ত। আমাদের ম্যাথ অংশ, ইংলিশ অংশ, সাধারণ জ্ঞানের সব পার্ট, বাংলা মিলে মোট 26টা শিট আছে আপনার। এখান থেকে বিসিএস, Primary শিক্ষক নিবন্ধন, এটিও, খাদ্য, স্বাস্থ্য, 9 থেকে 20 গ্রেড সকল পরীক্ষা প্রায় 90% প্লাস কমন পাবেন ইনশাল্লাহ। তো আপনারা সবাই সাজেশনটা ফলো করে দেখবেন, এটা সর্বোচ্চ কমন উপযোগী একটা শিট। প্রায় প্রতিটা সবাই এটা অর্ডার করেন আজকে বিগত অনেক বছর ধরে।
কোশ্চেন ছিল হুবহু এটাই, 0.4 গুণ 0.02 0.08-এর এটা 66 লাস্টের এটা। পেজ নাম্বার দেওয়া আছে এগুলো 15 নম্বর পেজ। তারপরে এখান থেকে প্রায় এখানে ওই হাফের, হ্যাঁ মানে এককে দুই ভাগ করলে কত হয় সেটা 0.5-এর ওটা, হ্যাঁ। এখান থেকে প্রায় 6টা 7টা আসছে। দ্বিতীয় নম্বর শিট থেকে আসছে আমাদের ওই যে দুই ভাগের 2/7-এর ওটা কত 66টা, এখানে হুবহু মানে একই নিয়মে দেওয়া আছে, আমি এগুলো ক্লাসও করে দিছি। 90 কোন সংখ্যার 75% এই নিয়মগুলো, হ্যাঁ কোন সংখ্যার 75% 15 একদম শর্ট টেকনিকে দেওয়া আছে, এগুলো আমি ক্লাস করে দিচ্ছি আপনাদের জন্য। তারপর এখানে বার্ষিক শতকরা 8 টাকা হার সুদে, এখানে আমার প্রশ্নে 8 টাকা ছিল, ওখানে প্রশ্নে 5 দিছি আর কি, হ্যাঁ একই সুদে আসলে দ্বিগুণ হবে যে ওটা আর কি, হ্যাঁ জাস্ট 8-এর জায়গা 5 দিছে। সুদ কষার, হ্যাঁ সুদ কষার অঙ্ক আরেকটা ছিল ব্যাংকে টাকা রাখার ওটা 10,000 টাকা, ওখানে 3 লাখ টাকার ওটা ছিল, ঠিক আছে, একটু ফিগার চেঞ্জ আছে। আর পরবর্তীটা হুবহু ছিল 10% হার মুনাফায় 2000 টাকা, প্রশ্নে 200 ছিল, 200 হবে না, 200 হলে বলে এটা সবাই যেটা দিচ্ছেন এটা রেজাল্টে ভুল আছে, ওটা 2000 হবে, তখন প্রশ্নে 2000 হবে, এটাতে সবাই মার্ক পাবেন। দেন আমাদের 3 নম্বর শিট থেকে আসছে 1 থেকে 11 পর্যন্ত মৌলিক সংখ্যার গড় কত, এটা আসছে 6, এটা টেকনিক দেওয়া আছে এখানে, শর্ট টেকনিকে দেওয়া আছে এগুলো। তারপরটা হচ্ছে যে আপনার কত মিলিয়নে 10 কোটির ওটা, এখানে 10 মিলিয়নে যদি 1 কোটি হয় তাহলে 100 আর কি, 100 কোটি।
তারপর আমাদের এসছে ওই যে একটা গ্যাপ, গ্যাপেরটা হুবহু পরের পেজেও আছে, 1 3 9-এর ওটা আর কি, গ্যাপ 27-এর ওটা, এটা পরবর্তীতেও আছে। 5 গ্যাপের একটা অঙ্ক আছে, 8 13 23-এর এটা গ্যাপ 5, আর একটা এসছে গ্যাপ শূন্যস্থানে কত হবে 3 গ্যাপেরটা আর কি, হ্যাঁ 5 7 দেওয়া আছে এখানে, এটা আপনি 3 গ্যাপ করে আর একটা 5 গ্যাপ করে দুইটা এসছে। কারণ সংখ্যা সিরিজের অঙ্ক। বীজগণিত থেকে তেমন প্রশ্ন আসে না, একটা প্রশ্ন আসছে জাস্ট সমীকরণের এক্সের মান সহগ থেকে, হ্যাঁ এটাই নিয়মে 3x plus 5x minus 3 2x plus 9 সমীকরণের মানে সমাধান বের করা, ওখানে 3 ছিল x plus 3। জ্যামিতি থেকে দুইটা তিনটা এসছে। আমাদের জ্যামিতির প্রথম কোশ্চেনটা ছিল আপনার একটি সমকোণ ত্রিভুজের সমকোণ ছাড়া অন্য কোণ দুটি কোণ সূক্ষ্ম কোণের ওটা। তারপর এসছে আমাদের একটি চাকার প্রতি মিনিটে বারবার বলে চাকাটি প্রতি 5 সেকেন্ডে কতবার ঘুরবে 360 ডিগ্রি ওইটা, হ্যাঁ। তারপর আমাদের একটা আয়তন নিয়ে আসছে, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া আছে, আয়তন বের করলে 3 ওটা গুণ করে দিলে হয়ে যাবে। এগুলো আমি ক্লাস করাই দিচ্ছি আপনাদেরকে। আমাদের অঙ্ক 19টা 20টার ভিতরে 19টাই আসছে, প্রায় 99%। আমাদের ইংলিশে প্রথম হয়েছে গাইডেন্সের এটা আসছে অ্যাবস্ট্রাক্ট নাউনের 2 নম্বর পাতা প্রথম শিটের। দেখেন বিভিন্ন পরীক্ষার সব প্রশ্ন দাগানো আছে, NSI এই কতগুলো পরীক্ষার। তো এটা হচ্ছে আমাদের এর ব্যবহার নিয়ে আসছে ব্যাড হেডেকের ওটা আর্টিকেলের এর ব্যবহারের। তারপর আমাদের আসছে একটা হচ্ছে ডার্কের ওটা আসছে, পাতিহাসি ওটা আসছে জেন্ডার থেকে। তারপর আমাদের আসছে হাইপোথেসিসের এটা আসছে সিঙ্গুলারে 6 নম্বর পাতা। তারপর আমাদের রেসপন্স এটা কি, এটা বার্ব এটা আসছে আমাদের। এগুলো কিন্তু আইডেন্টিফাই বার্বগুলো একদম সিরিয়াল দেওয়া আছে, এখান থেকে চলে আসে। পার্টস অফ স্পিচগুলো সুন্দর করে সাজানো আছে। আমাদের সিন্সের ব্যবহার নিয়ে আসছে একটা, এটা ফিল ইন the gap আসছে। ও প্রথম অংশ আপনার সিন্সের প্রথম অংশ প্রেজেন্ট ইনডিফিনিট পারফেক্ট হলে পরের অংশ ফার্স্ট ইনডিফিনিট অথবা ফার্স্ট ইনডিফিনিট হলে ফার্স্ট পারফেক্ট, ওটা নিয়ে আসছে একটা। দেন আমাদের 2 নম্বর শিট থেকে আসছে একদম হুবহু আসছে if you read you will learn, এটা কি সেন্টেন্স কমপ্লেক্স, আমি এখানে দিয়ে দিছি মোর এক্সাম্পল কমপ্লেক্স সেন্টেন্স, এখান থেকে চলে আসে হুবহু। আমাদের ইডিয়াম থেকে আসছে, দেখেন ইডিয়ামের শিটটা দেখেন, ইডিয়ামে আসছে এটা আমার একদম উদাহরণ হুবহু আছে a drowning man catch at a straw, এটা আবার এট এ স্ট্রে, এটা আমার ইডিয়ামে দেওয়া আছে, উদাহরণটা দেওয়া আছে হুবহু। তারপরে আমাদের এখানে ক্যাট স্লিপ আসছে, প্রিটেনশন স্লিপের এটা ইডিয়াম।
ইডিয়ম আরেকটা আসছে, এটা পরবর্তী শিটে আছে। তারপর আমাদের সিনোনিম আসছে, ওয়ার্ড মিনিং আসছে, অর্ডিন্যান্স, এই ল এটা আসছে। আমাদের এখানে ফাট করা আছে, সব পরীক্ষাগুলো দেওয়া আছে, আমার এখানে মিসিং হয় না, ভোকাবুলারিগুলো সব চলে আসে। এই সব পরীক্ষার দাগানো আছে। প্রাইমারিতে এটা আসছে, এটা ফাওতে কতগুলা 45 বিসি এটা আছে। তারপর আমাদের এখানে আছে বাউসারের এটা, পামফ্লেট এটা। তারপর আমাদের এই শিটের এখানে আছে আমাদের রিসিভের উপলব্ধির ওটা স্পেলিংটা, স্পেলিং আরও একটা আছে 6 নম্বর শিটের যেটাতে আছে। এটা আমি ক্লাসও করাইছি আপনাদেরকে, যেটা আপনার ফ্রমের ব্যাপারটা, হাঙ্গার, তারপরে ইনজুরির ওটা, এটা আসছে, এটা ক্লাসও করে দিয়েছি আমি। আরেকটা এই যে ইডিয়াম আসছে, আমি ক্লাসও করে দিয়েছি, salt of life valuable things, ঠিক আছে। কত ভালো করে এগুলো বুঝেছি আপনাদেরকে, 6 নম্বর শিটের আছে এগুলা। তারপর 7 নম্বর শিটটা, আমাদের 7 নম্বর শিটে লিটারেচারের পার্ট দুইটা কোশ্চেন আসছে, দুইটাই আসছে। এ ফেয়ারওয়েল টু আর্মসের এটা, এটা যুদ্ধের অভিজ্ঞতা, আর্নেস্ট হেমিংওয়ের এটা। তারপর একটা আসছে WB ইয়ার্সের এটা আসছে, ও গীতাঞ্জলি অনুবাদ করছে যে ওইটা, রবীন্দ্রনাথের গীতাঞ্জলি এটা। আমাদের বাংলার 1 নম্বর শিটে চলে আসছি, আমি জাস্ট দেখাই দিচ্ছি আপনাদেরকে। সরি, এই শিটটা না, এই শিটটা বলে ঢুকছে, এখানে দেখানো আছে মৌলিক শব্দের ওটা Primary প্রথম ধাপ। 3 নম্বর শিট থেকে প্রচুর কোশ্চেন আসে, এখানে সব টপিক একসাথে দেওয়া আছে। বাগাড়ম্বরের আমাদের সন্ধি বিচ্ছেদ। দেন আমাদের এসেছে কাক নিদ্রা, অকবি সতর্ক নিদ্রা, বাগধারা। দেন এসেছে দিনের আলো সন্ধ্যার আলোর মিলন গোধূলি, এটা হচ্ছে আমাদের বাক্য সংগঠনের পাঠ, 5 নম্বর পেজ। তারপর আমাদের শব্দ অর্থের পাঠে আসছে, এগুলো সব শব্দের অর্থ আমাদের বেসাতে বেচা কেনার এটা আসছে। তারপর আমাদের নিশিদিনে আপনার শুদ্ধ বানানটা এখানে দেওয়া আছে। তারপরে শেখ আজিজুর রহমান, শেখ ওসমান উপাধিগুলা। তারপরে এখানে আছে মাটির ময়না, তারেক মাসুদের।
তারপর আমাদের পার্লামেন্টের একটা বানান আসছে, ওটা এখানে আছে। তারপর একটা হচ্ছে আমাদের নন্দিনী তনার, এটা Primary প্রথম ধাপ দেওয়া আছে। তারপর আমাদের একটা কোশ্চেন দেওয়া আছে আমাদের চাঁদমুখের, এটা সমাজ থেকে আসছে। দেন আমাদের সাহিত্যের অংশে সাহিত্যের শিট থেকে আসছে। সাহিত্যের ওটা থেকে 3 নম্বর শিটেও কিন্তু কোশ্চেন চলে গেছে কিছু। তাহলে আমাদের এখানে মাত্রাবৃত্ত চর্যাপদ কোন ছন্দের রচিত, মাত্রাবৃত্ত এটা। তারপর আমাদের একটা শিটে শুরুতে একটা প্রারম্ভিক শিট থাকে, ওখানে সব বিষয়ের ম্যাথ, ইংলিশ, বাংলা, সাধারণ জ্ঞানের সব পাঠ আছে। ওখান থেকেও কিছু কোশ্চেন আছে। বাকযন্ত্র অংশ কোনগুলো, এটা বিসিএস কোশ্চেন থেকে আসছে, Primary প্রথম সবগুলা। তারপরে আমাদের মুক্তিযুদ্ধ ফটোমধ্যে রচিত বন্দি শিবির থেকে এটাও আসছে। দেন এখানে আশাদের ষাট কবিতাটা শামসুর রহমানের, এটা এগুলো কিন্তু যেটা আপনার প্রারম্ভিক শিট এটা থেকে এগুলো। তারপর এখানে আরেকটা আছে ইনপুট আউটপুট ডিভাইস হিসেবে কাজ করে টাচ স্ক্রিন, এটা প্রারম্ভিক শিট থেকে। তারপর বাংলাদেশ বিষয়ে 3 নম্বর শিট থেকে দুইটা কোশ্চেন আছে। এটা জনসংখ্যা কত, 16 কোটির ওটা 98 লাখের, এটা জনসংখ্যা থেকে। তারপর একটা হচ্ছে আপনার সংবিধান থেকে আসছে 40 নম্বর অনুচ্ছেদের, ওটা পেশা বা বৃত্তির স্বাধীনতা, এটা। দেন আন্তর্জাতিক 4 নম্বর শিট একটা, এটা থেকে সব প্রশ্ন থাকে সব পরীক্ষার। এখানে আমাদের মোসাদের আসছে, ইসরায়েলের গোয়েন্দা সংস্থা, এখানে দেওয়া আছে। হ্যাঁ, তারপর আমাদের আরেকটা আসছে ফিলিস্তিনকে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে দান করে স্বীকৃতি দান করে প্রধান আলজেরিয়ার এটা। হ্যাঁ, এগুলো খুব সুন্দর করে সাজানো আছে টপিক ভিত্তিক। তারপর আমাদের এখানে বিভিন্ন দেশের অবস্থানটা টেকনিক্যাল স্ক্যান্ডিনেভিয়ার রাষ্ট্র নয় কোনটি, ওটা না ওটা এসছে ফিনল্যান্ডের, ডেনমার্ক, ওই টেকনিক দেওয়া আছে ভিডিও আসন দিয়া, ঠিক আছে। তো আমি যা
46তম বিসিএসে আমাদের 131টা প্লাস কমন ছিল। আর যারা 47 বিসিএসের জন্য সাজেশন শিট নিতে চান পূর্ণাঙ্গ শিটটা নিতে পারেন। আমাদের Primary তৃতীয় ধাপেও 65 কমন ছিল 75-এ, Primary দ্বিতীয় ধাপেও 67 কমন ছিল 75-এ, Primary প্রথম ধাপে 69 কমন ছিল 75-এ, রেলওয়ে বুকিং সহকারে 66 কমন ছিল 75-এ, বাংলাদেশ ডাক বিভাগে 65 কমন 70-এ, পরিবার পরিকল্পনা পরিদর্শিকা 65 কমন 70-এ, জুনিয়র ইনস্ট্রাক্টরে 65% প্লাস কমন ছিল, এলজিডি ইলেকট্রিশিয়ান পদে 99% প্লাস কমন ছিল, এলজিডি কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে 70-এ 70 কমন ছিল। 45তম বিসিএস 127 প্লাস কমন ছিল, রেলওয়ে ওয়েমেন পদে 65 কমন ছিল 70-এর ভিতরে, এলজিডি কার্য সহকারীতে 65 কমন ছিল 70-এ, এনএসআই অফিস সহকারী পদে 63 কমন ছিল, অফিস সহায়ক পদে।